নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত হাজারীবাগ থানা এবং ওয়ার্ড পর্যায়ের সকল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই একত্রিশ দফার কর্মসূচি মোট চার ভাগে বিভক্ত করা হয়েছে। এই চারটি যে বিভক্তি, তার অধীনেই এই একত্রিশ দফার কর্মসূচি প্রণয়ন করা হয়েছে। এই চারটি ভাগ হলো, প্রথম সাংবিধানিক সংস্কার, দ্বিতীয় প্রশাসনিক সংস্কার, তৃতীয় জনকল্যাণ বিষয়ক সংস্কার এবং চতুর্থ অর্থনৈতিক ও বাণিজ্য বিষয়ক সংস্কার। এখন আমি আমাদের এই একত্রিশ দফার শুরু থেকে আপনাদের কাছে উপস্থাপন করছি। দফা এক, সংবিধান সংস্কার কমিশন গঠন। ক্ষমতা কুক্ষিগত করে রাখার অসৎ উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকার গত দেড় দশকে সংবিধানে অসংখ্য অগণতান্ত্রিক, উদ্দেশ্যমূলক ও অযৌক্তিক সংশোধনী সংযুক্ত করেছে। প্রস্তাবিত সংবিধান সংস্কার কমিশন সেই সব বিতর্কিত সাংবিধানিক সংশোধনী ও পরিবর্তনগুলো পর্যালোচনা করে জনমতের প্রতি শ্রদ্ধাশীল থেকে জনগণ ও রাষ্ট্রের জন্য নির্বাচিত আইনসভায় পর্যালোচনা ও অনুমোদনের জন্য অত্যাবশ্যকীয় সাংবিধানিক সংস্কার প্রস্তাব করবে। এইসব প্রস্তাবসহ সর্বশেষ সংশোধনীতে বাতিলকৃত গণভোট তথা রেফারেন্ডাম ব্যবস্থা পুনরায় সংবিধানে সংযুক্ত করে জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা হবে। দফা দুই, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা তথা রেইনবো নেশন প্রতিষ্ঠা ও ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন, জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্র সত্তা তথা রেইনবো নেশন প্রতিষ্ঠা করা হবে, যা বাস্তবায়নের জন্য নিরবিচ্ছিন্ন আলোচনা ও বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎদর্শী এক নতুন ধারার সামাজিক চুক্তি তথা সোশ্যাল কন্ট্রাক্ট আবশ্যক। সেই লক্ষ্যে একটি ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন তথা জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। দফা তিন, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন। গণতন্ত্র রক্ষা ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার উদ্দেশ্যে জনপ্রতিনিধি নির্বাচনে সর্বোচ্চ স্বচ্ছ ও প্রভাবহীন গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ প্রদানের লক্ষ্যে একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন করা হবে।
দফা চার, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করার লক্ষ্যে আইনসভা, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা হবে। রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি সুসংহত করতে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতা এবং সংসদ ও সর্বোচ্চ বিচারালয়ের অধিক্ষেত্রে দায়িত্ব ও ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা হবে। দফা পাঁচ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ। এক নাগাড়ে দীর্ঘদিন ক্ষমতাসীন থাকার সুযোগে সম্ভাব্য স্বেচ্ছাচারিতা ও অন্যান্য বিরূপ প্রভাব নিরসনের লক্ষ্যে প্রধানমন্ত্রী পদে কেউই পর পর দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না। দফা ছয়, আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন। বিদ্যমান সংসদীয় ব্যবস্থাকে আরও কার্যকর ও শক্তিশালী করার লক্ষ্যে রাষ্ট্র পরিচালনায় বিশেষজ্ঞ জ্ঞান ও অভিজ্ঞতা অন্তর্ভুক্তির জন্যে প্রথিতযশা ও অভিজ্ঞতা সমৃদ্ধ শিক্ষাবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, পেশাজীবী, রাজনীতিবিদ, সামাজিক ও সাংস্কৃতিক সঙ্গীতাঙ্গনের প্রতিনিধিদের সমন্বয়ে জাতীয় সংসদে আইনসভার উচ্চকক্ষ তথা upper house of the legislature প্রবর্তন করা হবে। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। সংসদীয় ব্যবস্থায় অধিকতর গণতন্ত্রীকরণের লক্ষ্যে আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধন বিল ও রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নে জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে বিবেচনা করা হবে। নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন। স্বচ্ছ, অশুভ প্রভাবহীন, অংশগ্রহণমূলক ও সর্বজন গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন পরিচালনায় সক্ষম এমন দক্ষ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, স্বাধীন ও দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে কার্যকর নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে রাজনৈতিক দলসমূহের মতামত, প্রতিনিধিত্বশীল এবং গ্রহণযোগ্য বিশিষ্টজন ও প্রতিষ্ঠানের অভিমতের ভিত্তিতে প্রাসঙ্গিক আইন ও বিধিমালা সংশোধন করা হবে। প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দুই হাজার বাইশ সংশোধন এবং R P O the Representation of the People Order, জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আইন, ডিলিমিটেশন অর্ডার, নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ আইন সংস্কার সহ ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ বাতিল করে কাগজের ব্যালটে ভোট প্রদানের ব্যবস্থা প্রদান করা হবে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক ব্যবস্থা বাতিল করা হবে। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। পুনর্গঠন।
সকল সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা, বিশ্বাসযোগ্যতা ও জনআস্থা পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংকীর্ণ রাজনৈতিক দলীয়করণের ঊর্ধ্বে রেখে সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহ পুনর্গঠন করা হবে। সংসদীয় কমিটিতে যথাযথ শুনানি ও ভেটিং অর্থাৎ মতামত ও অনুমোদন সাপেক্ষে এই সকল প্রতিষ্ঠানের নীতি নির্ধারণী ও সর্বোচ্চ নির্বাহী পদসমূহে নিয়োগ প্রদান করা হবে। দফা দশ, জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন। বাংলাদেশের সংবিধান এবং বিচার বিভাগ পৃথকী ও স্বতন্ত্রীকরণ সংক্রান্ত উচ্চ আদালতের উনিশশো নিরানব্বই সালের নির্দেশনার আলোকে বিচার বিভাগের কার্যকর স্বাধীনতা নিশ্চিত করা হবে। বর্তমানের দীর্ঘসূত্রিতা ও প্রশ্নবিদ্ধ বিচার ব্যবস্থা সংস্কারের মাধ্যমে জনগণের শেষ ভরসাস্থল হিসাবে বিচার বিভাগের ঐতিহ্য ও মহিমা সমুন্নত রাখার লক্ষ্যে একটি জুডিশিয়াল কমিশন গঠন করা হবে। জুডিশিয়াল সার্ভিসের নিয়ন্ত্রক হিসেবে সুপ্রিম কোর্টের অধীনে একটি স্বতন্ত্র সচিবালয় থাকবে। সংবিধানের সুরক্ষা, স্বচ্ছতা ও জবাবদিহিতার জন্যে সুপ্রিম কোর্টের বিচারপতিকে অভিশংসন প্রশ্নে সংবিধান বর্ণিত পূর্বেকার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্প্রবর্তিত হবে। কেবলমাত্র প্রজ্ঞা, কঠোর ও আপোষহীন নীতি ও বিচারবোধ, সুনামের কঠোর মানদণ্ডের ভিত্তিতেই উচ্চ আদালতের বিচার বিচারক নিয়োগ হবে। এজন্যে সংবিধানের নির্দেশনা অনুযায়ী সুনির্দিষ্ট যোগ্যতা ও মানদণ্ড সংবলিত বিচারপতি নিয়োগ আইন সংশোধন করা হবে। দফা এগারো, প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। সরকারি কর্মকর্তা কর্মচারীগণ জনগণের সেবক, প্রভু নন। এই উপলব্ধির আলোকে দেশপ্রেমে উদ্বুদ্ধ জনপ্রশাসন, পুলিশ প্রশাসন ও পরিষেবা প্রশাসন গড়ে তোলার লক্ষ্যে যোগ্য ও উপযুক্ত ব্যক্তিগণের সমন্বয়ে প্রশাসনিক সংস্কার কমিশন গঠনের মাধ্যমে প্রশাসন ব্যবস্থা পুনর্গঠন করা হবে। মেধা, সততা, সৃজনশীলতা, দক্ষতা, অভিজ্ঞতা ও প্রশিক্ষণই হবে বেসামরিক এবং সামরিক প্রশাসনে নিয়োগ, বদলি ও পদোন্নতির একমাত্র মাপকাঠি। দফা বারো, মিডিয়া কমিশন গঠন। দেশের অবক্ষয়প্রাপ্ত প্রচার মাধ্যমে সততা, স্বাধীনতা ও বস্তুনিষ্ঠতা পুনরুদ্ধারের লক্ষ্যে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি, অভিজ্ঞ, প্রজ্ঞাবান ও গ্রহণযোগ্য মিডিয়া ব্যক্তিদ্বয়ের সমন্বয়ে মিডিয়া কমিশন গঠন করা হবে। আইসিটি অ্যাক্ট দুই হাজার ছয়ের প্রয়োজনীয় সংশোধন ও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার আঠারো বাতিল করা হবে। সকল সাংবাদিক নির্যাতন ও হত্যাকাণ্ডের বিচার দ্রুত নিষ্পত্তি করা হবে।
দফা তেরো, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান ও কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং ন্যায়পাল নিয়োগ। আপোষহীন মানসিকতায় দুর্নীতি প্রতিরোধে সর্বাত্মক কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হবে। বিগত দেড় দশকব্যাপী সংগঠিত প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক সকল প্রকার দুর্নীতি, বিদেশে অর্থ পাচারের অনুসন্ধানী শ্বেতপত্র প্রকাশ, দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং আত্মসাৎ ও পাচারকৃত অর্থ সম্পদ পুনরুদ্ধারের ব্যবস্থা নেওয়া হবে। দুর্নীতি দমন কমিশন ও দুর্নীতি দমন আইনের প্রয়োজনীয় সংস্কারের পাশাপাশি পদ্ধতিগত সংস্কারের মাধ্যমে দুর্নীতির প্রতিরোধে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হবে। সংবিধান অনুযায়ী ন্যায়পাল নিয়োগ করা হবে। দফা চোদ্দ, সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। সর্বস্তরে আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে। মানবিক মূল্যবোধ ও মানুষের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা এবং গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতনের অবসান ঘটানো হবে। সুনির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে মানবাধিকার কমিশনকে পুনর্গঠন ও কার্যকর করা হবে। ইউনিভার্সাল হিউম্যান রাইটস চার্টার অনুযায়ী মানবাধিকার বাস্তবায়ন করা হবে। ইতিপূর্বে সংগঠিত সকল বিচার বহির্ভূত হত্যা, তথাকথিত ক্রসফায়ারে নির্বিচারে হত্যা, গুম, খুন, অপহরণ, ধর্ষণ, নির্মম শারীরিক নির্যাতন, নিষ্ঠুর ও অমানবিক অপরাধের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িতদের আইনের আওতায় আনা এবং নির্যাতিত ও সংক্রুদ্ধদের জন্য সুবিচার নিশ্চিত করা হবে। অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। মহান মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের আলোকে রাষ্ট্রীয় অর্থনৈতিক প্রবৃদ্ধির সুফল সুষম বন্টনের মাধ্যমে ধনী দরিদ্রের বৈষম্য দূরীকরণ করা হবে। অর্থনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করবার লক্ষ্যে বিশিষ্ট অর্থনীতিবিদ, অভিজ্ঞ ব্যাংকার, পুঁজিবাজার ও বিনিয়োগে বিশেষজ্ঞ, কর্পোরেট প্রতিষ্ঠানসমূহের প্রতিনিধি, অর্থ প্রশাসনে অভিজ্ঞ ব্যক্তিদের সমন্বয়ে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে। সংস্কার ও পুনর্গঠনের উদ্দেশ্যে গঠিত কমিশনগুলো কার্যপরিধির আওতায় নির্দিষ্ট সময়ের মধ্যে সুপারিশ অথবা প্রতিবেদন প্রণয়ন করবেন, যাতে জাতীয় সংসদে অনুমোদন ও নির্বাচিত সরকারের দ্বারা সেগুলো দ্রুত বাস্তবায়ন সম্ভব হয়। দফা ষোলো, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই মূলনীতির ভিত্তিতে সকল ধর্মাবলম্বী অবাধে নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ অধিকার ভোগ করবেন।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড় ও সমতলের ছোট বড় ক্ষুদ্র বৃহৎ সকল জাতিগোষ্ঠীর সংবিধান প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, ধর্মকর্ম ও নাগরিক অধিকার ভোগ করবেন এবং রাষ্ট্র তাদের জীবন, সম্ভ্রম ও অধিকারের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করবে। ধর্মীয় প্রতিষ্ঠান আক্রান্তের সকল ঘটনার সুবিচার নিশ্চিত করা হবে। দফা সতেরো, মুদ্রাস্ফীতি বিবেচনায় শ্রমের ন্যায্য মজুরি নিশ্চিত করা। মুদ্রাস্ফীতি বিবেচনায় রেখে পরিবর্তনীয় মূল্যভিত্তিক প্রাইস ইন্ডেক্স বেসড শ্রমের ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করা হবে। শিশু শ্রম বন্ধ করা হবে। গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করা হবে। চা বাগান, চরাঞ্চল, হাওর বাওর, দরিদ্র, পীড়িত ও উপকূলীয় অনগ্রসর অর্থনৈতিক অঞ্চলের বৈষম্য নিরসন এবং সুষম উন্নয়নকল্পে বিশেষ অর্থনৈতিক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করা হবে। দফা আঠারো, শিল্প, বিদ্যুৎ, খনিজ ও জ্বালানি খাত আধুনিকায়ন এবং সুশাসন প্রতিষ্ঠা। একটি আধুনিক দীর্ঘমেয়াদী পরিবেশ বান্ধব বিদ্যুৎ, খনিজ ও জ্বালানি ব্যবস্থাপনা নিশ্চিত করা হবে। এনার্জি খাতে দায়মুক্তি আইনসহ সকল কালো আইন বাতিল করা হবে। জনস্বার্থ বিরোধী কুইক রেন্টাল ও ক্যাপাসিটি চার্জের ছত্রছায়ায় চলমান সীমাহীন দুর্নীতি বন্ধ করা হবে। বিদ্যুৎ উৎপাদনে খনিজ জ্বালানি আমদানি নির্ভরতা হ্রাসে নবায়নযোগ্য ও মিশ্র শক্তি নির্ভর বিদ্যুৎ উৎপাদন উৎসাহিত করা হবে এবং উপেক্ষিত তেল, গ্যাস ও অন্যান্য খনিজ সম্পদ আহরণের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। শিল্পখাতে বিকাশে বিনিয়োগ বান্ধব নীতি গ্রহণ করে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা হবে। দেশে অবস্থানরত ও বাংলাদেশিদের আমদানির বিকল্প রপ্তানিমুখী ও শ্রমঘন শিল্পে বিনিয়োগে উৎসাহ, সুযোগ ও প্রণোদনা দেওয়া হবে। বন্ধু বন্ধু শিল্প শিল্প সমূহ চালু করার উদ্যোগ নেওয়া হবে এবং কর্মসংস্থান ও অর্থনৈতিক প্রবৃদ্ধি বিবেচনায় রেখে পরিকল্পিত দেশব্যাপী সমন্বিত শিল্প অবকাঠামো গড়ে তোলা হবে। দফা উনিশ, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। সকল বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে জাতীয় স্বার্থ, নিরাপত্তা ও সার্বভৌমত্বকে প্রাধান্য দেওয়া হবে। দেশের সীমানার মধ্যে কোনো প্রকার সন্ত্রাসী কর্মতৎপরতা সহ্য করা হবে না। সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ ও উগ্রবাদের বিরুদ্ধে শূন্য সহনশীলতায় কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে। সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার ও রাজনৈতিক ঢাল হিসাবে ব্যবহারের মাধ্যমে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের হীন প্রক্রিয়া রুদ্ধ করা হবে। শুধুমাত্র প্রকৃতি সন্ত্রাসী চিহ্নিতকরণ এবং তাদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা হবে।
প্রতিরক্ষা বাহিনীকে সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। দফা বিশ, দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রতিরক্ষা বাহিনীকে অধিকতর শক্তিশালী, যুগোপযোগী, সুসংগঠিত এবং সর্বোচ্চভাবে প্রশিক্ষিতভাবে গড়ে তোলা হবে, যাতে দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত সশস্ত্র বাহিনী শান্তি ও সমরে সর্বোচ্চ অবদান রাখতে সক্ষম হয়। যে কোনো পরিস্থিতিতে প্রতিরক্ষা বাহিনীকে সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা নিশ্চিত করা হবে। দফা একুশ, বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো স্বশাসিত ও ক্ষমতাবান করা। দায়িত্ব ও কর্মক্ষমতার ব্যাপক বিকেন্দ্রীকরণের লক্ষ্যে সকল স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো অধিকতর স্বশাসিত, শক্তিশালী ও ক্ষমতাবান করা হবে। প্রকৃত জবাবদিহিতার আওতায় প্রতিষ্ঠানগুলো শিক্ষা, স্বাস্থ্য, সকল পরিষেবা ও উন্নয়ন কার্যক্রম যেন আরও অধিকতর কার্যকর ভূমিকা রাখতে পারে তা নিশ্চিত করা হবে। স্থানীয় সরকার প্রতিষ্ঠান সমূহকে স্থানীয় প্রশাসন বা অন্য জনপ্রতিনিধির নির্বাহী আদেশের খবরদারির মুক্ত করা হবে। শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। সকল মুক্তিযোদ্ধাদের অবদানের স্বীকৃতি ও মর্যাদা অধিকতর দৃশ্যমান করা হবে। একই সাথে রাষ্ট্রীয় উদ্যোগে শতভাগ নিরপেক্ষ নিবিড় জরিপের ভিত্তিতে মহান মুক্তিযুদ্ধের সর্বোচ্চ আত্মত্যাগকারী শহীদদের একটি প্রকৃত তালিকা প্রণয়নের মাধ্যমে তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান করা হবে। প্রকৃত তালিকার ভিত্তিতে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের কল্যাণার্থে প্রয়োজনীয় নীতি প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। মুক্তিযোদ্ধাদের তালিকা যথাযথ মর্যাদা ও প্রভাবমুক্ত প্রক্রিয়ায় যাচাই বাছাই করে একটি ত্রুটিমুক্ত তালিকা প্রণয়ন করা হবে। যুব সমাজের চিন্তা, আকাঙ্ক্ষা ও ক্ষমতার বিবেচনায় একটি আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন করা হবে। বেকারত্ব দূর ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নানামুখী বাস্তবসম্মত কর্মসূচি গ্রহণ করা হবে। যুব সমাজের কর্মদক্ষতা অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট বৃদ্ধি করে আমাদের কর্মক্ষম যুব জনশক্তির বিশাল ভাণ্ডারের জনসংখ্যাগত লভ্যাংশ অর্থাৎ ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অর্জনের লক্ষ্যে দৃশ্যমান প্রায়োগিক পদক্ষেপ গ্রহণ করা হবে। স্বাস্থ্য, শিক্ষা এবং পুষ্টির প্রতি যথাযথ গুরুত্ব দিয়ে সক্ষম ও কর্মদক্ষ মানব সম্পদ উন্নয়নে প্রয়োজনীয় বিনিয়োগ করা হবে। এক বছরব্যাপী বা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত, যেটা আগে হবে, সেই সময়কাল পর্যন্ত শিক্ষিত বেকারদেরকে সহায়তা ভাতা প্রদান করা হবে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চাকুরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির বিষয় বিবেচনা করা হবে।